আমি তোমাকে একটা প্রশ্ন দিয়ে ভিডিওটা শুরু করি। তুমি কি কখনো ভেবেছো টপাররা আসলে সারাদিনে ক ঘন্টা পড়ে? তারা কি 12 ঘন্টা, 14 ঘন্টা না 16 ঘন্টা বইয়ের সামনে বসে থাকে? নাকি তারা এমন কিছু করে যা আমরা বুঝিই না? তাই চলো আজ আমরা পুরো বিষয়টা খুলে ফেলি, কারণ তুমি যদি বুঝে ফেলো টপাররা কিভাবে তাদের 24 ঘন্টা ভাগ করে নেয়, তাহলে তোমার নিজের সময়ও বদলে যাবে। তাই ভিডিওতে বলা প্রত্যেকটা কথা খুব মনোযোগ দিয়ে শুনবে। আর হ্যাঁ, শেষে একটা রুটিন চার্টও দেবো তোমাদের জন্য। দেখো, অনেকেই ভাবে টপাররা দিন রাত বইয়ে মুখ দিয়ে বসে থাকে। আমিও একসময় ভাবতাম, কিন্তু এটা সম্পূর্ণ ভুল। তারা বেশি সময় না, বরং তারা সঠিকভাবে সময় ব্যবহার করে। তাদের কাছে সময় একটা ইনভেস্টমেন্ট, যেভাবে ব্যবসায়ী টাকা ইনভেস্ট করে আর টপার ইনভেস্ট করে নিজের সময়। তুমি যদি আজ থেকেই নিজের সময়কে ঠিকভাবে ইনভেস্ট করতে শেখো, তাহলে তুমি শুধু টপার না, নিজের জীবনকেও আপগ্রেড করে ফেলবে। এখন চলো আমি তোমাকে একেবারে ভেঙে বুঝিয়ে দিই টপারদের 24 ঘন্টার পুরো চিত্রটা কেমন হয়। ভোর 4টে থেকে সকাল 6টা মাইন্ড অ্যাক্টিভেশন জোন। এই সময়টা হলো টপারদের গোল্ডেন আওয়ার। বেশিরভাগ টপার এই সময়েই ওঠে। আর এই কথা আমি তোমাদেরকে প্রায় প্রত্যেক ভিডিওতেই বলে থাকি। কিন্তু কেন জানো? কারণ সকালে মন মস্তিষ্ক দুটোই ফ্রেশ থাকে, কোনো ডিস্ট্রাকশন নেই, কোনো নোটিফিকেশান নেই। এই সময়টাই ব্রেনের আলফা স্টেট সবচেয়ে অ্যাক্টিভ থাকে, মানে হলো শেখার ক্ষমতা সর্বোচ্চ স্তরে থাকে। তাই তারা এই সময়টাই হেভি সাবজেক্ট ধরে, যেমন ফিজিক্সের নিউমেরিক্যাল, ম্যাথের প্রবলেম সলভিং বা কেমিস্ট্রির ফর্মুলা বেসড চ্যাপ্টার, কিংবা তাদের যে সাবজেক্ট সবচেয়ে বেশি কঠিন লাগে। তুমি যদি এই 2 ঘন্টা মনোযোগ দিয়ে পড়ো, তাহলে তুমি 4 ঘন্টার সমান আউটপুট পাবে। এটাই সায়েন্টিফিক ফ্যাক্ট। সকাল 6টা থেকে 7টা তারা হালকা এক্সারসাইজ করে, কারণ টপাররা জানে শার্প মাইন্ড চাইলে হেলদি বডি লাগবেই। তারপর সকাল 7টা থেকে 8টা ব্রেকফাস্ট, ফ্রেশ হওয়া, রেডি হওয়া। কিন্তু এখানে একটা পার্থক্য আছে, তারা এই সময়েও স্ক্রোলিং করে না, বরং মাইন্ডকে স্থির রাখে দিনের পড়ার জন্য। এরপর সকাল 8টা থেকে দুপুর 1টা ডিপ ওয়ার্ক জোন। এটা টপারদের মেন প্রোডাক্টিভিটি উইন্ডো। এই সময় তারা ডিস্ট্র্যাকশন ফ্রি পড়াশোনা করে। তুমি জানো তারা কিভাবে ম্যানেজ করে? তারা এই সময়টাকে 3টি সেশনে ভাগ করে। 8টা থেকে 10টা কনসেপ্ট রিভিশন, 10টা 15 থেকে 12টা প্র্যাকটিস বা নিউমেরিক্যাল সলভিং, 12টা থেকে 1টা শর্ট রিক্যাপ বা অ্যাক্টিভ রিকল। তারা একটানা 5 ঘন্টা পড়ে না, মানে 5 থেকে 10 মিনিটের ছোট ব্রেক নেয় মাইন্ড রিসেট করার জন্য। এখানে তারা করে পোমোডোরো টেকনিক নয়, বরং ডিপ ফোকাসের মতো ভাবে, যেখানে ব্রেকগুলো হয় রিওয়ার্ড, পানিশমেন্ট না। তবে তুমি চাইলে পোমোডোরো টেকনিক ব্যবহার করতে পারো। এটাই সেই জায়গা যেখানে এভারেজ স্টুডেন্ট হার মানে, কারণ আমরা ব্রেক নিতে গিয়ে মনোযোগ হারিয়ে ফেলি, কিন্তু টপার ব্রেক নেয় মনোযোগ ফিরিয়ে আনার জন্য। তাদের সিক্রেট এখানেই, তারা সময়কে ঘড়ি দিয়ে না, মনোযোগ দিয়ে মাপে। এরপর দুপুর 1টা থেকে 2টো রিচার্জ টাইম। এই সময় তারা পড়াশোনা থেকে দূরে থাকে, লাঞ্চ করে, একটু পাওয়ার ন্যাপ নেয়। এটা 20 থেকে 30 মিনিটের বেশি হয় না। এই ছোট ঘুমটাই তাদের দ্বিতীয় অর্ধে নতুন এনার্জি দেয়। তারা জানে তুমি যতটা পড়ো তার চেয়ে গুরুত্বপূর্ণ হলো কতটা অ্যাবজর্ব করছো। নেক্সট, বিকেল 3টে থেকে সন্ধ্যা 7টা প্র্যাকটিক্যাল প্লাস রিকল জোন।
এই সময় তারা দ্বিতীয় রাউন্ডে নামে, কিন্তু এবার তারা স্মার্ট রিডিং করে, যেমন mock test, previous year paper বা নিজের লেখা নোট রিভিশন। টপাররা জানে ইনফরমেশন রিভাইজ না করলে ব্রেন সেটাকে ডিলিট করে দেয়, তাই তারা ফরগেটিং কার্ভকে হারানোর জন্য নিয়মিত রিকল প্র্যাকটিস করে। তুমি যদি 4 ঘন্টা সময়টা প্রতিদিন ঠিকভাবে ফলো করো, তাহলে তোমার পড়া 3 গুণ বেশি মনে থাকবে। আর হ্যাঁ, তুমি চাইলে এর মধ্যে থেকে 1 বা 1.5 ঘন্টা খেলাধুলার জন্য সময় রাখতে পারো, কিন্তু মোবাইল, টিভি নয়। তারা এই সময়টা পর্যন্ত মোটামুটি 6-7 ঘন্টা কার্যকরভাবে পড়াশোনা করে ফেলেছে, বেশি না কিন্তু গভীরভাবে। এরপর সন্ধ্যা 7টা থেকে রাত 10টা wind down plus night study zone. টপাররা এই সময়টায় মাইন্ড রিল্যাক্স করে। ডিনারের পর 30 থেকে 45 মিনিট ওরা হালকা ওয়াক নেয়, তারপর করে নাইট রিভিউ, মানে সারাদিন যা শিখেছে সেটা একবার মনে করে। এছাড়াও এই সময়টাই ওরা ছোট ছোট নোট পড়ে, সামারি রিভাইজ করে, পরের দিনের টাস্ক প্ল্যান করে নেয়। এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ, তারা রাত 10টা থেকে 10:30টার মধ্যে ঘুমিয়ে পড়ে, কারণ তারা ডিপ স্লিপ মেমোরিকে শক্ত করে। রাত জেগে পড়লে যতটা মনে হয় প্রোডাক্টিভ হচ্ছ, বাস্তবে কিন্তু ব্রেন সেই ইনফরমেশন রিটেন করে না। তাই টপাররা জানে ডিসিপ্লিন গ্রেটার দ্যান ডিউরেশন। এখন প্রশ্ন হলো, তাহলে তারা দিনে মোট কত ঘন্টা পড়ে? সোজা হিসেব, টপাররা দিনে 6 থেকে 8 ঘন্টা পিওর ফোকাসে পড়ে, কিন্তু তারা বাকি 16 ঘন্টা এমনভাবে ব্যবহার করে যাতে এই 6 থেকে 8 ঘন্টা সর্বোচ্চ ফল দেয়। তারা মোবাইলে নয়, মাইন্ডে ফোকাস রাখে। তারা সময় বাড়ায় না, ভ্যালু বাড়ায়। তুমি যদি এখন বলো আমি তো 10 ঘন্টা পড়ি কিন্তু টপার হই না, তাহলে বুঝে নাও তুমি পড়ার সময় দিচ্ছ কিন্তু মনোযোগ দিচ্ছ না। আর মনোযোগ বাড়ানোর জন্য এই ভিডিওটা তুমি দেখতে পারো, কারণ এমন ভিডিও তুমি এই চ্যানেল ছাড়া আর কোথাও দেখতে পাবে না। যাই হোক, সায়েন্স বলছে যে স্টুডেন্ট দিনে 6 ঘন্টা ডিপ ওয়ার্ক করে সে 12 ঘন্টা ডিস্ট্র্যাক্ট পড়ার চেয়ে বেশি আউটপুট পায়, কারণ ব্রেনের অ্যাটেনশন স্প্যান লিমিটেড, মানে মনোযোগের সময়সীমা সীমিত, এটা রিচার্জ দরকার। তাই টপাররা জানে কোথায় পজ দিতে হয়, কোথায় পুশ দিতে হয়। তাদের জন্য পড়াশোনা একটা গেম অফ ফোকাস, যেখানে তারা সময় কেনা, কনসেন্ট্রেশনকে অপটিমাইজ করে। এখন দেখো তোমার জন্য আমার প্ল্যান। তুমি যদি সত্যিই টপারদের মতো রেজাল্ট চাও, তাহলে তোমার দিনটাকে এভাবে সাজাতে পারো। সকাল 5টা থেকে 7টা ফোকাস স্টাডি, হার্ড সাবজেক্ট। 8টা থেকে 1টা কনসেপ্ট প্লাস প্র্যাকটিস। 1টা থেকে 2টো রেস্ট অ্যান্ড লাঞ্চ। 3টে থেকে 7টা revision plus mock practice plus playing. 8টা থেকে 9টা রিভিউ প্লাস প্ল্যানিং। 10টা স্লিপ। এটা ফলো করলে তুমি দিনে মাত্র 7 ঘন্টা পড়বে, কিন্তু মনে হবে যেন 14 ঘন্টা পরিশ্রম করেছো, কারণ তোমার ব্রেনে তখন ডিস্ট্রাকশন থাকবে না, থাকবে অনলি ডিরেকশন। টপাররা আলাদা না, তারা প্ল্যান্ড মানুষ। তুমি যদি তোমার 24 ঘন্টাকে প্ল্যান করো, তাহলে তোমার জীবনও প্ল্যান্ড হয়ে যাবে। সফলতা আসবে না সময় বাড়িয়ে, সফলতা আসবে সময়ের মান বাড়িয়ে।
তুমি যদি আজ থেকেই নিজের সময়ের প্রতি সম্মান দেখাও, তাহলে ইউনিভার্স তোমাকে সেই সম্মান ফেরত দেবে। শুধু মনে রাখো, যে স্টুডেন্ট সময়ের মূল্য বোঝে তার ব্যর্থতার ভয় থাকে না, কারণ সে জানে প্রতিটি ঘড়ির টিকটিক শব্দে তার স্বপ্ন এক ধাপ কাছে আসছে। তাই আজ থেকে আমার সময় নেই এই অজুহাতটা বাদ দাও। সময় সবার সমান, পার্থক্য শুধু কে কিভাবে ব্যবহার করে। আর তুমি চাইলে আজ থেকেই তোমার 24 ঘন্টায় তোমার সাফল্যের গল্প লিখতে শুরু করতে পারো। ভিডিওতে বলা যে কোনো কথা যদি তোমার বুঝতে একটু অসুবিধা হয় কিংবা তোমার মনে যদি কোনো প্রশ্ন থাকে বা অন্য বিষয়ে ভিডিও দেখতে চাও, তাহলে কমেন্ট বক্স খোলা আছে, টুক করে তোমার কথা আমাকে লিখে জানিও। আমি কমেন্টে কিংবা সেই বিষয়ে আবার একটা ভিডিও বানিয়ে দেবো। আর ভিডিওটা ভালো লাগলে তোমার চেনা জানা কাউকে শেয়ার অবশ্যই করে দিও, তাহলে তাদেরও অনেক হেল্প হয়ে যাবে। তো চলো, দেখা হচ্ছে পরের ভিডিওতে। তাই ভালো থেকো, সুস্থ থেকো, ধন্যবাদ।